যাক, আমারও সামর্থ্য ছিল না, যাক ভাই কারো উসিলায় ভাই সম্ভব হয়েছে, ভাই অনেক মানুষের খাওয়াইছে আলহামদুলিল্লাহ। ভাইয়া অনেক নাম ডাক সুনাম এখন পর্যন্ত আছে। তা আমার যদি কখনো যদি এরকম সামর্থ্য হয়, আমি ইনশাল্লাহ ভাইয়ের সাথে, ভাইয়ের পায়ের সাথে পা মিলিয়ে তাল মিলিয়ে চলার চেষ্টা করবো সারা জীবন। ভাইয়ের হাত যদি আমার মাথার উপরে থাকে, বিশ্বাস করেন ভাই কিন্তু আমার অনেক আগে ভাইরাল। আর ভাইরালের বিষয়টা না, আলহামদুলিল্লাহ উনি যত সুন্দর করে মানে ইয়ে করতে পারে। কারণ এই যে একটু আগে মানে কিছুক্ষণ আমি এখানে যে আসছি, বসছি, কথা বলছি, আমি কিন্তু ভাইয়া বুদ্ধি পরামর্শ নিয়েই কিন্তু কথা বলতেছি। কারণ ভাই বয়সের একটা বিষয় আছে, আমার যে বয়স, আমি ভাইয়ের হাঁটুর বয়সের এখন হই নাই, আমি ভাইয়ের হাঁটুর বয়সেরও হই নাই। তো সিনিয়রকে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। ভাই আমার ওখানে যে গেছে আলহামদুলিল্লাহ, শুধু একটা কাপড় উঠিয়ে দিয়ে আসছে। ভাই আমি আমার ওই জায়গায় দাঁড়াতে পারি না এখন, আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা আমি আমার ওই জায়গায় দাঁড়াতে পারি।
যাক, খুব ভালো লাগলো। হ্যাঁ হ্যাঁ
আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, আল্লাহ ভাইরে নেখায়াত দান করুক। ভাই যে সামাজিক কাজগুলো করতেছে, আমি চাই ভাই এগুলো সামনের দিকে আগায় যাক। যারা দানশীল আছেন, আপনারা দান করতে পারেন না, অনেক দানশীল আছে, ডান হাতে করে বাম হাত জানে না। তো এই টাইপের যেসব মানুষরা আছেন, ভাইয়াকে একটু হেল্প করবেন, ভাইয়া দেখবেন যে আরো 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 সামাজিক কোনো কাজ করতে পারবে। আপনারা আপনাদের সাহায্যের হাত ভাইয়ার দিকে বাড়ায় দেন, ভাইয়া দেখবেন যে এমন এমন কাজ করবে যেগুলো হচ্ছে গিয়ে বড় বড় যাদের করা দরকার তারা করে না, কিন্তু ভাইয়া এগুলো করতে পারবে।
মিজান ভাই, হ্যাঁ মিজান ভাই, এই যে আপনি 2000 লোকের খাবারের অ্যারেঞ্জমেন্ট করবেন, যদি এই টাকাগুলো শেষ সময় পর্যন্ত উঠাইতে না পারেন তখন এই টাকা আপনি কিভাবে ক্যাপচার করবেন?
ভাই আমি তো আর মরি না, তবে মেন কথা কইলে তো আপনাকে শরীর মোড় হয়ে দেবে গিয়ে, অন্ত সিরিয় নিয়ে রয়েছে।
হ্যাঁ,
হাসা কথা কইলে আমি যাই করি আপনাকে ডরে বেশিরভাগ। আগে আড্ডিওয়ালা করি আনতাম, আপনারা গিয়ে খালি আড্ডি দিয়ে আইতেন, মিজানে আড্ডি দিয়ে বরকু দিয়ে টিয়া নেয়। আপনাকে ডরে ডেলি 16,000 টিয়া আমার বেশি গোস্তের টিয়া যায়, 1000 টিয়া কেজি কিনে আনি। আপনাকে ডরে 30 জন খানা ফেরি খাবাই, আপনারা যেন আমার গুতাইতেন না হারেন যে মিজান আমরা তোরে ভাইরাল বানাইছি আঙ্গুল সিনাইছি নে, এলিকে আমি ডেইলি 3000 টিয়া মানুষের ফেরি খাবাই, যেটা আমি ঘরে নিতে পারি না। আপনার ঘরও মনে করেন টাইট দিয়ে রাখছি, আপনি মনে করেন না খালি আপনার ঘরে লুজ দিয়ে রাখছি, কিন্তু আপনার ঘরে দিয়ে সব সিলাই রেস ছাড়া যেমন চাক্কা নাট খুলুন যায় না, নাট ছাড়া কিন্তু আবার সিলাই রেসের দাম নাই।
কঠিন।
তো মেন অবদান হয়েছে আপনারা। আপনারা যদি না চিনাইতেন, আপনারা যদি আমার গুতা না মারতেন, আড্ডি দোষ না ধরতেন, হ্যাঁ আবার যদি না করতেন যে আঙ্গুরে দিয়া বাইরে লয়ে অনেক এরম ব্যবহার করো, এটিও তো না করতেন, তাহলে আর আমি এই রাস্তা তৈরি করতাম না। এটা তো আমার বুদ্ধি রাস্তা তৈরি করছি। আড্ডি ছাড়া গোস্ত আনন আপনাদের লিগা, আমি ডেলি 3000 টাকা খাবাই আপনাদের লিগা, যেন আপনারা কোনো সময় সূক্ষ্ম কথা আমার লগে না কইতার নাই, দেশ মারিনা কথা না কইতার নাই।
আপনারা আমার অবদান দিচ্ছেন, আমি অর্ধেক মানুষের দিয়ে দিছি আর কি, আমি তার হুড়াটা নেই না।
মানে আমি আমার কথা হলো যে যদি শেষ পর্যন্ত টাকা না পোষাইতে পারেন আপনার গাড়িতে দিবেন।
আমার গাড়িতে দিমু, হ্যাঁ লাগলে অন্য দিনের টিয়া আমার বেড়ার টিয়া যাইবে
উনি তো এইভাবেই
তারপর আপনাদের দোষ ধরতে দিব না আমরা, কারণ আমরা দোষ করি।
বাতের হোটেলের। মানে আপনারা আমার গুতানের কোনো সুযোগকে আমি দিব না, যাবত বাচ্চা থাই ঢাসত থাই। আল্লাহ হাফেজ।
আমার মনে হয় না যে ভাই নিজের ইয়ে থেকে দেওয়া লাগবে। আমরা যারা আছি সবাই মিলে যদি যারা ভিডিও দেখতেছেন, এই ভিডিওগুলো কিন্তু অনেক মানুষ দেখেন ভাইয়ের কিন্তু।
সত্যি কথা কি ভাই, আমার এটি দেওয়ান লাগতো না। আমার লগে যেসব আমার ভাই বেড়াদার আছে হেরাই কইছে যে তুই মানুষের দ্বারা কি লিগা ছোট হবি, হাঁস 10 টিয়া ছায়া আমরা আছি না। আমি কই না, আমি বাইরের মানুষের দ্বারা ছোট হইতারমু, আপনারা আমার লগের ভাই বেড়াদার আপনাদের কাছে আমি ছোট হইতারম না। আমি তালতলা থাই, তালতলা ভিক্ষা না করতারি মিরপুর গিয়ে হারমু। আমি তালতলা থাই দিকে তালতলা মানুষের দ্বারা গিয়া ভিক্ষা করুম কি লিগা? আমি কি পাগল? দুনিয়া জায়গা কি ঠাড়া হচ্ছে নেই।
আচ্ছা আমি একটু আবার হ্যাঁ।
কথায় কথায় এ ভাই, আমগো তালতলা ফার্নিচারের দোকান সবচেয়ে বড় যেটা, এই দোকানে গিয়া লাস্টে আমি হাঁসটিও চাইছি, এই বেড়ায় আমার হাঁসটিও দেয় না, 10টিও তো দিব দূরের কথা। অনেক এই ভিডিও আবার ইউটিউবাররা সাইরা দিছে, অনেক উল্টা পাল্টা কমেন্ট কয়, দোষ কি আমার? কথা কন না কা মুসলমান? হ্যাঁ, আমি লাস্টে কইছি হাঁসটিয়া দেয়, অথচ 10 টিয়া দামের হান মোহ দিয়ে গেছি, হাঁসটিয়া চাউনের নেই। এটিএম হলে কি আর ভালো লাগে জানে, যা কাল্লাই জানে যারে ভালা চালায়, হ্যাঁ এমনি চলতে তাও বেশি।